এই যে র্যাডিশের গাছে পানি দেওয়া হচ্ছে, এটা হচ্ছে র্যাডিশ গার্ডেন, কিউকাম্বার গার্ডেন এটা। এই যে কিউকাম্বার ধরে আছে। তবে আজকের মেইন আকর্ষণ হচ্ছে এই বেগুনি কালারের বেল পেপার। এবং এই টমেটোগুলো অনেক বড়, আপনারা দেখুন এক একটা ঝোপে অনেকগুলো করে টমেটো রয়েছে। এটা হলো কালারফুল কলিফ্লাওয়ার, আপনাদেরকে একটা দেখাই, যদিও এটা অনেক ছোট তারপরও দেখাই। দেখুন কালারফুল কলিফ্লাওয়ার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের কিন্ডারহুক নামক একটি জায়গায়। এখানে আমরা আজ মূলত এসেছি আপেল পিক করতে। অনেক বিশাল বড় একটা আপেল গার্ডেন রয়েছে এখানে, কিন্তু এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো এই আপেল গার্ডেনের পাশেই একই এলাকায় একই মালিকের তত্ত্বাবধানে এখানে কিছু আঙুরের বাগান রয়েছে, টমেটো বাগান রয়েছে, কলিফ্লাওয়ার, বাঁধাকপি, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের সবজিও রয়েছে। সেগুলোই আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো, সঙ্গে থাকুন, এক এক করে দেখাই। ভিউয়ার্স, এখন আমরা আসলাম বেল পেপারস বা ক্যাপসিকাম এরিয়ায়। এই এরিয়াটিতে নানা রকমের ক্যাপসিকাম রয়েছে, যেটাকে বেল পেপারস বলে। এটা বেল পেপারের ক্ষেত। দেখুন এই যে অনেকেই পিক করছে। বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে বিভিন্ন রকমের কালারের বেল পেপার দেখিয়েছিলাম ছবিতে। তার মধ্যে পার্পল কালারের বেল পেপারটা দেখে আপনারা বলেছিলেন যে অনেকেই সেটা দেখেননি। আজ আমি সরাসরি গার্ডেনে নিয়ে আসলাম আপনাদের, যেখানে লাল, হলুদ, সবুজ, পার্পল কালার এবং আজ একটা অতিরিক্ত কালার আপনাদের দেখাবো সরাসরি গাছ থেকে, সেটা হচ্ছে বেগুনি কালার। দেখুন, এটা হচ্ছে বেগুনি কালারের বেল পেপার, সরাসরি গাছ থেকে, গার্ডেন থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইডে লাল, হলুদ এবং সবুজ বিভিন্ন রকম রয়েছে। তবে আজকের মেইন আকর্ষণ হচ্ছে এই বেগুনি কালারের বেল পেপার। এটা ছোট ছোট এখানে এই যে সবুজ বেল পেপার, অর্থাৎ গ্রিন বেল পেপার, এবং অন্য কালারেরগুলো আমি আপনাদের দেখাবো। দেখুন, এইগুলো একটু বড় হয়েছে। এপাশে রয়েছে ইয়েলো বেল পেপার, দেখুন, এবং এটা এই যে কালারফুল হতে শুরু করেছে, মাটি দিয়ে কিছু পড়ে আছে। এপাশে রয়েছে লাল বেল পেপার, আপনারা দেখুন, এটা হলো অরেঞ্জ, অরেঞ্জ বেল পেপার এবং সাইজে বড়। এখানে আরও কিছু সুন্দর সুন্দর অরেঞ্জ কালারের বেল পেপার রয়েছে, দেখুন। ক্ষেতের থেকে দেখার মজাই আলাদা। দেখুন কি চমৎকার, মাশাআল্লাহ। ভিউয়ার্স, চলুন আপনাদের এখন নিয়ে যাই কলিফ্লাওয়ার, ব্রোকলি এবং এখানে একটি ভিন্ন ধর্মী সবজি রয়েছে যেটাকে ব্রাসেলস বলে, আপনারা অনেকেই জানেন। সেই ব্রাসেলস দেখাবো। দুই রকমের টমেটো রয়েছে, চেরি টমেটো এবং বড় টমেটো, সেগুলো দেখাবো। এবং এছাড়াও আঙ্গুর ও স্ট্রবেরির ক্ষেতও আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন প্লিজ। এখানে আপনারা দেখুন এই যে র্যাডিশের গাছে পানি দেওয়া হচ্ছে, এটা হচ্ছে র্যাডিশ গার্ডেন। এছাড়াও strawberry, broccoli, cauliflower, tomato, green chilli, bean, বিভিন্ন ধরনের সবজির আবাদও এখানে রয়েছে। এছাড়া পাম্পকিন রয়েছে, অনেক রকম সবজি রয়েছে এই গার্ডেনে। এই যে আপনারা সামনে যে গার্ডেনটি দেখছেন সবুজ, এটা হচ্ছে কিউকাম্বার, কিউকাম্বার গার্ডেন এটা। এই যে কিউকাম্বারের গাছগুলো, এখান থেকে অনেকেই পিক করে, বাট আমি এখন করব না, আপনাদেরকে জাস্ট একটি দেখাই কিউকাম্বার। এই যে কিউকাম্বার ধরে আছে, অনেক কিউকাম্বার রয়েছে এই গার্ডেনে। এই যে দূরে আপেল গার্ডেন থেকে শুরু করে এই পর্যন্ত আপনার দেখুন সমস্তটাই টমেটো গার্ডেন, বিশাল এরিয়া নিয়ে। এবং এর পাশেই রয়েছে কলিফ্লাওয়ারের গার্ডেন। আপনাদেরকে এখন একটু কলিফ্লাওয়ার দেখাই। এই গার্ডেনটা হচ্ছে কলিফ্লাওয়ারের, বিভিন্ন সারিতে এগুলো লাগানো হয়েছে, আপনারা দেখুন। কলিফ্লাওয়ারগুলো তেমন বড় হয়নি, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হলো কালারফুল কলিফ্লাওয়ার, আপনাদেরকে একটা দেখাই, যদিও এটা অনেক ছোট, তারপরেও দেখাই। দেখুন কালারফুল কলিফ্লাওয়ার, দেখুন এটা ইয়েলো, ইয়েলো ঠিক নয়, গোল্ডেন এবং ইয়েলোর মাঝামাঝি এই কালারটা, কি চমৎকার। এখানে দুই রকমের টমেটো রয়েছে। এটা হচ্ছে চেরি টমেটো বলে, যেটা চেরি ফলের মতো একটু ছোট ছোট টমেটো, এগুলোকে বলা হয় চেরি টমেটো। এবং এর সাইডে রয়েছে বড় বড় টমেটো, যেগুলো আমরা সচরাচর খেয়ে থাকি। এই যে দেখুন বিশাল বিশাল টমেটো, দেখুন।
এই বিশাল এরিয়া নিয়ে এই টমেটোর গাছগুলো, এবং এই টমেটোগুলো অনেক বড়। আপনারা দেখুন এক একটা ঝোপে অনেকগুলো করে টমেটো রয়েছে। ভিউয়ার্স, এখানে আরও অনেক বড় এলাকা নিয়ে স্ট্রবেরি রয়েছে, আমি সেদিকেও আপনাদেরকে নিয়ে যাই। সামনেই রয়েছে স্ট্রবেরি ক্ষেত, দেখাই সেটা। স্ট্রবেরি গার্ডেন আপনারা দেখুন, বিশাল বড় এরিয়া নিয়ে স্ট্রবেরি গার্ডেন। দেখুন
ভিউয়ার্স, এখন সামনে যে Vegetables ক্ষেতটি দেখছেন এটি হচ্ছে ক্যাটস্কিল ব্রুসেলস। এগুলো ছোট ছোট বাঁধাকপির মতো একই গাছে অনেকগুলো হয়ে থাকে।
এখানে আপনারা দেখছেন অন্য জাতের ব্রোকলি। এই ব্রোকলিগুলোর কালার একটু ডিফারেন্ট দেখুন। এবং এই ক্ষেতটা শেষের দিকে, এটা প্রায় শেষের দিকে, যে কারণে আর বেশি ব্রোকলি নেই। এই যে এখন আমি আসলাম গ্রেপস গার্ডেন। আপনারা দেখুন এখানেও বিভিন্ন রকমের গ্রেপস রয়েছে। এখানে নামগুলো রয়েছে কনকর্ড সিডলেস, অর্থাৎ এগুলো সিডলেস গ্রেপ। এবং এপাশে রয়েছে ইনসেট, বিভিন্ন রকমের গ্রেপ রয়েছে। এই যে বিশাল এরিয়া নিয়ে দেখুন গ্রেপস। এদিকে রয়েছে কলিফ্লাওয়ার, বিন, টমেটো এবং আরও কিছু সবজি রয়েছে, পেঁয়াজ রয়েছে, স্ট্রবেরি রয়েছে সাইডে। এখানে দেখুন এগুলো one kinds of grapes. Viewers, এটাই ছিল আমেরিকার নিউ ইয়র্কের কিন্ডারহুক থেকে সবজি গার্ডেনের একটা ভিডিও, ছোট্ট ভিডিও। এমনি ধরনের আরও আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।